নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের বিষয়বস্তুটা সম্পূর্ণই আলাদা এবং এই বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে আমরা তো এখন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ম্যাক্সিমাম লোকই আমরা গাছ আনা নেওয়া করি, কিন্তু সেই আনা নেওয়া করার মধ্যে যে চার দিন হোক কি পাঁচ দিন হোক কি ছ দিন হোক, এরকমভাবে গাছটা যে প্যাকিংয়ের মধ্যে এইভাবে থাকে, এই প্যাকিং থেকে আমরা যখন খুলবো গাছটা, তখন সেই গাছটার কি কি পরিচর্যা সেইটা আমাদের জেনে নেওয়া উচিত। হয়তো কেউ কেউ জানেন, এটাও ঠিক, আবার অনেকেই আছেন জানেন না। তা প্রত্যেকেরই এই ভিডিওটা দেখে অন্তত কিছুটা হলেও একটুখানি জানতে পারবেন যে কিভাবে একটা প্যাকিং বক্সের ভিতর দিয়ে গাছটা খুলে সেই গাছটার পরিচর্যা করে সেটাকে সতেজ করতে হয়। সেই সেই বিষয়টা নিয়েই আজকে আমি এসে গেছি। চলুন বন্ধুরা, তাহলে আমি শুরু করে দিই যে কিভাবে গাছটা খুলবো। আমি তপতী বিশ্বাস, আপনারা দেখছেন আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. বন্ধুরা, আমি তেমনই একটা আজকে এরকম অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমি একটা গাছ এনেছি। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হচ্ছে যে এটার মধ্যে কি গাছ আছে। হ্যাঁ বন্ধুরা, এটার মধ্যে আছে একটা আমের গাছ। তো আমের গাছ বললেই তো হবে না, এটার বিষয়টা হচ্ছে এরকম যে আমি নতুন করে আবার যখন থেকে নার্সারি, নার্সারি তো আমাদের বহু বছরের পুরনো, কিন্তু সেটা আবার যখন নতুন করে আমি শুরু করেছি তখন থেকে আমার বেশ কিছু আমের খোঁজ করে চলেছি। যেমন পাঁচ ছ বছর আগে এক মিয়াজাকির খুব মানে নাম ডাক ছিল, কেন সেটা সেটা ওয়ার্ল্ডের প্রথম মানে একটা আমের ভ্যারাইটি। তো সেইটা যেমন খোঁজ চলছিল, খোঁজ করতে করতে অনেকে অনেক মানে ঠকার পরে দেখা যাচ্ছে সেই গাছটা জোগাড় করেছি এবং সেই গাছটার থেকে আমি আম দেখিয়েছি ভিডিওতে, বা আম আমের চারাও বিক্রি করি। তা সেরকমই একটা মোটামুটি সিরিয়াল অনুযায়ী দেখলে দশের মধ্যে এই আমটাও একটা থাকবে। আমি অনেক খোঁজাখুঁজির পরে খুব বিশ্বস্ত জায়গার থেকে এই গাছটা আমি জোগাড় করেছি এবং যে গাছের এই কলমটা করেছে সেই গাছের ফলও আমি মানে ছবিতে দেখেছি, মানে দেখিয়েছেন। তারপরে আমি বিশ্বাসের সহিত ওনার কাছ থেকে আরও আরও গাছ নিই এবং এটাও নিয়েছি। আমার খোঁজে এখনও অন্তত পাঁচ ছটা আমের ভ্যারাইটি আছে, যেগুলো খোঁজ মানে চালিয়েই যাচ্ছি। আশা করি আস্তে আস্তে ঠিক এটার মতো সেগুলোও আমি পেয়ে যাব। সেগুলো বিভিন্ন দেশ মহাদেশের মানে ভালো আম, মানে কি সবথেকে সেরা আম সেরকম। আজ আমি সেরকমই একটা আমের আমি খোঁজ করে এনেছি এবং সেটাই আমি আপনাদের সামনে দেখাবো। মেনলি আমার আমটা দেখানোর থেকেও বেশি হচ্ছে পরিচর্যাটা আমি কিভাবে করব সেটা দেখাবো। তাহলে বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই দেখতে ইচ্ছা করছে যে এর ভিতরে কেমন আম গাছ, আর আমার তো করছেই। এটা আসার পর থেকেই মনে হচ্ছে কখন এটা খুলবো আর কখন এটাকে দেখব। তো বন্ধুরা চলুন এটা এবার খোলা যাক। এটা কিভাবে খুলবো দেখুন বন্ধুরা, মাথাটা অটোমেটিক বেরিয়ে গেছে। দেখুন এই যে মাথাটা দেখেই ভালো লাগছে, দেখেন পাতাটা খুব সতেজ। যাই হোক, আমি আস্তে আস্তে করে খুলি, তারপরে দেখুন গাছটা কেমন।
মানে আমার নতুন কিছু পেলে খুব আনন্দ হয়, সেই জন্য আমার খুবই আনন্দ লাগছে যে গাছটা কতক্ষণে খুলে আমি একদম সচক্ষে পুরো বডিটা দেখব। আর একটুখানি করতে হবে। এই যে বন্ধুরা, অবশেষে দেখুন বেরিয়ে গেল আমার সেই আম গাছ। দেখুন আম গাছটা দেখে আপনাদের ভালো লাগছে তো, কত সুন্দর আম গাছটা দেখুন। আমি আরেকটা এর মাঝে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার এই যে নার্সারি করতে এসে একটা অভিজ্ঞতা মানে খুবই হয়েছে, যেটা হচ্ছে দেখুন কিছু কিছু মানুষ গাছ কিনতে আসেন, তারা রীতিমতো মানে আম আমটা নিয়েই বলি, যেহেতু আমার আম গাছ, মানে আম সম্বন্ধে তারা লেখাপড়া করে এবং তারা জানতে পারে যে কোন আমের ভিতরে কোন কোন বৈশিষ্ট্য আছে, এটা কীরকম হবে, সবটা জানতে পারে। তারা সেগুলো নিয়ে লেখা মানে কি বলবো বিভিন্ন তথ্য সংগ্রহ করে তারা পড়াশুনো করে, তাই নিয়ে করে তারপরে আমাদের কাছে এসে বলে যে এই আমটা আছে, তো এই আমটা পাওয়া যাবে কি না। আবার কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো দেখুন একটা নার্সারিতে আমাদের মতো নার্সারি ম্যানদের কাছে এসেই বা কোনো ইউটিউবাররা যেটা অ্যাড দিচ্ছে বেশি করে একটু, সেরকম আমি নার্সারি ম্যানটা বলে দিচ্ছে যে দাদা এই আমটা ভালো কি দিদি এই আমটা ভালো, এই আমটা নেন, তো সেইভাবেই নিচ্ছে। কিন্তু আমার মনে হয় যে এরকম না করে নিজেরা একটু এ সম্বন্ধে একটু পড়াশোনা করে জেনে নিয়ে তারপরে সেই সেই গাছটা কেনাই আমার মনে হয় বেশি শ্রেয়। যেমন ধরুন আমি নিজেই কিছুদিন আগে ঠকেছি, ধরুন বছর বছর দুয়েক আগে একটা আম নিয়ে, যেমন এই আপনার নামডাকমাই পার্পেল যেটা, সেই আমটা আমি খুব দামে কিনেছিলাম, কারণ তখন আমি অনেক ইউটিউবার বা নার্সারিম্যানদের কাছে আমি এটা জেনেছিলাম, বড় নার্সারিম্যানদের কাছে, যে আমটা নাকি খুবই ভালো। তো বন্ধুরা তারপরে দেখা গেল সেই আমটা অনেক দাম দিয়ে আমি কিনেও এনেছিলাম এবং সেটা লাগানোর পরে দেখা গেল সেই আমটা মোটেই ভালো নয়, দেখতে সুন্দর কিন্তু খেতে মোটেই ভালো না। তা আমার মনে হয় এইভাবে নার্সারি ম্যানরা মানে আমরা যা কি বলছি বা কোনো ইউটিউবাররা কি বলছে এইটা না শুনে আপনারা একটু আম সম্বন্ধে একটু লেখাপড়া করুন, করে সেইভাবে আপনারা গাছ কেনার চেষ্টা করুন, আমার মনে হয় তাতে বেশি লাভবান হবেন। তো বন্ধুরা আমার এই গাছটা কিন্তু বহু দূর থেকে এসছে, বাই এয়ারে এসছে গাছটা। তো গাছের প্যাকিংটা প্রথমে তো আমি প্রথম প্যাকিংটা দেখালাম, আর দেখুন গোড়াটাও কত সুন্দর করে প্যাকিং করেছে, মানে প্যাকিং করাতে একদম সত্যিই খুব ভালো। দেখুন গোড়াটাকে মানে কোনোভাবে একটু নড়েনি গোড়াটা, সেটাই আপনাদেরকে দেখাবো আমি। মানে টেপ লাগিয়ে এত সুন্দর করে দিয়েছে, দেখুন এক ফোঁটাও গোড়াটা নড়েনি, যে এত দূর থেকে এসছে আমার এই আম গাছটা।
এই দেখেন বন্ধুরা, যেটা আমি দেখানোর জন্য এটা খুললাম, দেখুন গোড়াটা একদম সুন্দর করে দিয়েছে। আর দেখুন আবার গোড়াটায় বালিও দিয়ে দিয়েছে। বালি এই কারণে দিয়েছে যাতে জলটা একদম না শুকিয়ে যায়। তারপরে এই প্যাকিংটা ছিল, যার জন্যে এই প্যাকিংটা মানে নিচে একটু বালি দিয়ে দিয়েছে, যার জন্যে কোনো রকম যাতে গোড়াটায় জলটার থেকে শুকনো না হয়ে যায়, গাছটা নষ্ট না হয়ে যায়। যাই হোক, এবার আমি যে মানে যে ব্যাপারটা দেখানোর জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। বন্ধুরা, এবার আমি গাছটা প্যাকিং খোলা হয়ে গেছে। এবার গাছটাকে আমি অন্তত পাঁচ ছ দিন কি সাত দিন আমি গাছটাকে ছাওয়ায় রেখে দেবো। ছায়া ছাওয়াতে রাখার আগে আমার এতে একটা পরিচর্যা আছে, সেটা দেখুন, সাধারণত সবাই এতে ফাঙ্গিসাইড স্প্রে করে, কিন্তু আমি একটু অন্য কিছু স্প্রে করি। মানে আমি করি Hydrogenperoxide. হাইড্রোজেন পারঅক্সাইডের সংকেত হচ্ছে এইচ টু ও টু। তো এই এইচ টু ও টুটা যখন নাকি সাধারণ তাপমাত্রায় আসে তখন এটা ভেঙে গিয়ে কি হয়, H two O plus O. তার মানে এইচ টু ওটা হচ্ছে জল আর হচ্ছে জায়মান অক্সিজেন হচ্ছে ও। জায়মান জায়মান অক্সিজেনটা হচ্ছে খুবই সক্রিয়। তা যখন আমি এটা স্প্রে করব তখন দেখুন এই গাছটা প্যাকিংয়ের মধ্যে যখন ছিল গাছটা আঘাত পেয়েছে, তারপরে প্যাকিংয়ের ভিতরে থেকে কোষগুলো দুর্বল হয়ে গেছে। তো আমি যদি যেহেতু এই জায়মান অক্সিজেনটা জায়মান অক্সিজেনটা যেহেতু খুব সক্রিয়, তো সেটা যখন আমি স্প্রে করব তখন এর কোষগুলো কি হবে, সতেজ হয়ে যাবে। তখন যখন সতেজ হয়ে যাবে তখন গাছটাও সতেজ হয়ে যাবে। সেই কারণে আমি এই এই এইচ টু ওটাই ও টুটাই স্প্রে করব। বন্ধুরা, এছাড়াও এর আরও একটা কাজ আছে, যদি এতে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হয় তখন আমি এটা যদি আমি স্প্রে করে দিই তার হাত থেকেও গাছটা মুক্তি পাবে। সেই জন্যে আমি এই হাইড্রোজেন পারঅক্সাইড অক্সাইডটাই আমি যদি কখনো কোনো গাছ এইভাবে আনি তাহলে সেটা আমি স্প্রে করি। তো বন্ধুরা, আমি দেখুন আগে আমি রেডি করে নিয়েছি একটা সেলুন স্প্রে এবং এতে জলটা এক লিটার। এই এক লিটার জলে আমি কি দেবো, ten M L hydrogen peroxide দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ten M L hydrogen peroxide আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এবার গাছটাকে স্প্রে করব। দেখুন আমি যখন এই হাইড্রোজেন পারঅক্সাইডটা জলের মধ্যে দিয়ে দিলাম তখন এটা কি হলো, এটা তৈরি হলো জল আর জায়মান অক্সিজেন, যেটা গাছের কোষগুলোকে সতেজ করতে সাহায্য করবে। দেখুন আমি এবার এটাকে সারা গায়ে স্প্রে করে দেবো। দেখুন খুব সুন্দর করে এটাকে ভিজিয়ে দেবো যাতে গাছটা একদম সতেজ হয়ে যায়।
দেখুন বন্ধুরা, আমার এই স্প্রেটা করার সাথে সাথেই কিন্তু এটার কাজ শুরু হয়ে গেছে। তা বন্ধুরা, আমি যে কোনো জিনিস আমি নিজে করে দেখানোর চেষ্টা করি, আজও ঠিক আমি তাই করলাম। হাইড্রোজেন পারঅক্সাইডটা আমি স্প্রে করে আপনাদের দেখালাম যে এইভাবে গাছটাকে সতেজ করতে হয়। তো ভিডিওটা আমি আর বেশি দূর টানবো না। তো বন্ধুরা, গাছের নামটা আমি আজকে বলতে চাইছেন চাইছি না চাইছি না এই কারণে, কারণ আমি গাছটার যখনই নামটা বলতে বলবো তখনই কিন্তু আপনাদের ইচ্ছা হবে যে এই গাছটার মানে নেয়ার, কিন্তু আমি এই মুহূর্তে তো দিতে পারবো না, অন্তত কমসে কম ছ মাস লাগবে। তো আমি একটুখানি সংকেত আপনাদের দিয়ে দিলাম। এই আমটা মানে মূল্যটা এরকম যে সোনার মতো, আর খেতে একদম মধুর মতো মিষ্টি। তো যারা আর বন্ধুরা, এর টিএসএসটা হচ্ছে সাতাশ আঠাশ। তো আশা করি আপনাদেরও মনে ইচ্ছা হবে যে এই গাছটা যদি কারোর মানে এই সংকেতটা শুনে মানে মনে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি পরে তো নিশ্চয়ই আপনাদের যখন আমি গাছটা বানাতে পারবো আপনি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকে এই পর্যন্ত, আর আমি ভিডিওটা টানলাম না। আশা করি আপনারা সবাই ভালো আছেন বা ভালো থাকবেন।